মাধ্যমিক ভৌতবিজ্ঞানে আমরা আলোচনা করছিলাম পদার্থের ভৌত অবস্থা এবং রাসায়নিক ধর্মের সাহায্যে কীভাবে চেনা যায়। তো আমরা এখানে দেখছি যে রাসায়নিক ধর্মের সাহায্যে বিভিন্ন পদার্থকে চেনা যায়। এখন আমরা ভৌত ধর্মের সাহায্যে কীভাবে পদার্থকে চেনা যায় সেগুলো নিয়ে একটু আলোচনা করব। এবং আগের আগের ভিডিওতে আমরা বিভিন্ন রকম ভৌত ধর্ম যেমন বর্ণ, তারপরে স্পর্শ, গন্ধ, এগুলো দিয়ে কীভাবে পদার্থকে চেনা যায় সেগুলো পড়েছিলাম। আজকে এই ভিডিওতে আমরা দেখব যে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক, এটা একটা আচ্ছা ভৌত গলনাঙ্ক স্ফুটনাঙ্ক ভৌত অবস্থার সাহায্যে কীভাবে চেনা যায়, দ্রাব্যতার সাহায্যে কীভাবে চেনা যায়, আর তাপ আর বিদ্যুৎ পরিবাহিতা এর সাহায্যে কীভাবে পদার্থকে চেনা যায়। প্রথমে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক নিয়ে আলোচনা করি। আমি বলে যাচ্ছি, এগুলো মনে রাখলেই হবে। বলছে প্রত্যেকটা বিশুদ্ধ কঠিন পদার্থের নির্দিষ্ট গলনাঙ্ক আছে, ঠিক আছে। যেমন বরফের গলনাঙ্ক কি 0 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে বরফ গলে কত 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়। এবার 0 ডিগ্রি উষ্ণতায় বরফ আর 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জল, এর মধ্যে একটা ব্যাপার আছে। সেটা কী হচ্ছে, বরফ 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় তারপরে 80 ক্যালোরি প্রতি গ্রামে তাপ নেয়, তাপ নিয়ে সেটা ওই জলে পরিণত হয় এবং জলটা ওই 0 ডিগ্রি সেন্টিগ্রেডেই থাকে, উষ্ণতা 0 ডিগ্রি সেন্টিগ্রেড। আচ্ছা, দস্তার গলনাঙ্ক 420 ডিগ্রি সেন্টিগ্রেড, লোহা 1530 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে গলনাঙ্কের সাহায্যে আমরা পদার্থকে চিনতে পারি। কিন্তু কিছু কিছু পদার্থ যেমন মোম, ঠিক আছে, এটা কিন্তু 45 থেকে 56 ডিগ্রির মধ্যে এর গলনাঙ্ক থাকে। অনিয়তাকার কঠিন পদার্থ এদের নির্দিষ্ট থাকে না। কিছু কিছু কঠিন মানে অনিয়তাকার কঠিন পদার্থের গলনাঙ্ক এগুলো এদের নির্দিষ্ট নেই, যেমন মোম বললাম। আচ্ছা, বিশুদ্ধ তরলের স্ফুটনাঙ্ক নির্দিষ্ট। যদি বলি বিশুদ্ধ তরল তাহলে স্ফুটনাঙ্ক কিন্তু নির্দিষ্ট হবে। যেমন জল, জলের স্ফুটনাঙ্ক কিন্তু যদি বিশুদ্ধ জল হয় সেটা কি 100 ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে। এবার বিশুদ্ধ জলটাও ওরকম যে 537 ক্যালোরি আবার তাপ নিয়ে ফুটে ওটাকে বাষ্পে পরিণত হয়। আচ্ছা, অ্যালকোহলের স্ফুটনাঙ্ক কত? 78.5 ডিগ্রি সেন্টিগ্রেড। পারদের স্ফুটনাঙ্ক হচ্ছে 357 ডিগ্রি সেন্টিগ্রেড। পারদের স্ফুটনাঙ্ক অনেক বেশি বলে থার্মোমিটারে পারদকে ব্যবহার করা হয়, যাতে ওটা আবার মানে বাষ্প না হয়ে যায়। আচ্ছা, তাহলে এই গলনাঙ্ক স্ফুটনাঙ্কের সাহায্যে আমরা পদার্থকে চিনতে পারি। এবার দ্রাব্যতা দিয়েও আমরা বিভিন্ন পদার্থ চিনতে পারি। যেমন চকের গুঁড়ো আর যদি চিনি নেওয়া হয় সেটা কী করে, চিনি জলে গুলে যাবে, কিন্তু চকের গুঁড়ো কি জলে গুলবে না। চকের গুঁড়ো অদ্রাব্য আর চিনি দ্রাব্য। তাহলে এটার সাহায্যে আমরা চিনতে পারি। আবার গন্ধক জলে অদ্রাব্য, গন্ধকটা জলে দ্রবীভূত হয় না, কিন্তু কার্বন ডাই সালফাইডে দ্রবীভূত হয়ে যায়। অ্যামোনিয়া গ্যাস জলে অতিমাত্রায় দ্রাব্য, কিন্তু নাইট্রোজেন গ্যাস জলে দ্রাব্য নয়। তাপ ও বিদ্যুৎ পরিবাহিতার সাহায্যেও আমরা বিভিন্ন পদার্থকে চিনতে পারি, ঠিক আছে। যেমন কি বলছে, অ্যালুমিনিয়াম, তামা, লোহা, পারদ এইসব পদার্থগুলিকে তাপের উত্তম পরিবাহী, কিন্তু কাঠ, কাঁচ, জল, রবার এগুলিকে তাপের কুপরিবাহী, ঠিক আছে। এগুলোর মধ্যে দিয়ে তাপ ভালোভাবে যায় না। আবার অ্যালুমিনিয়াম, তামা, গলিত লবণ, ঠিক আছে, গ্রাফাইট প্রভৃতি পদার্থ বিদ্যুৎ পরিবহন করতে পারে, কিন্তু বিশুদ্ধ জল, ঠিক আছে, কাঁচ, কাঠ, রবার, এবোনাইট এগুলো কি বিদ্যুৎ পরিবহন করতে পারে না। মনে রাখতে হবে, বিশুদ্ধ জল যদি হয় তাহলে সেটা কিন্তু তাপ পরিবহন করতে পারে না। হ্যাঁ, জলে যদি একটু অ্যাসিড বা ক্ষার মেশানো হয়, মানে লঘু লঘু মাত্রায়, তাহলে কিন্তু জল আবার তড়িৎ পরিবহন করতে পারে, কিন্তু যদি জলটা বিশুদ্ধ জল হয় তাহলে সেটা তড়িৎ পরিবহন করতে পারে না। তাহলে এইভাবে আমরা বিভিন্ন পদার্থকে শনাক্তকরণ করতে পারি।